Hi বন্ধুরা, আজকে আমার বাড়িতে আত্মীয় এসেছে, তাদের জন্য আমি অনেক নতুন নতুন রান্না দেখিয়েছি আজকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। অনেকগুলো রেসিপি রান্না করেছি, যেগুলো একটা একটা করে প্রতিটা রান্না কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখতে থাকুন, ভালো লাগবে। Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি নতুন নতুন রেসিপি বানাবো। আজকের রেসিপিগুলো কিন্তু একদম আত্মীয় স্বজনদের খেতে দেওয়ার জন্য যে রেসিপিগুলো তৈরি করা হয় সেইগুলোই আজকে বানিয়েছি। বাড়িতে অনেক আত্মীয় এসেছে, তাদের জন্য কিছু রেসিপি বানাবো। আর আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তা প্রথমে আমি বানাবো বড় রুই মাছের তেল ঝাল। হচ্ছে এটা সম্পূর্ণ বাটা মশলায় বানাবো। আর হচ্ছে আমার তো মনে হয় বাটা মশলায় রান্নাটা কিন্তু ভীষণ টেস্টফুল হয়, খুব ভালো লাগে খেতে। আজকে সম্পূর্ণ একদম সরল, গ্রাম্য এবং বাটা মশলায় রান্না দেখাবো। তা এখানে আমি হচ্ছে প্রথমে মাছগুলোকে একটু জল ঝারিয়ে নিয়েছিলাম ধুয়ে, তা নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি, সেটা কুমড়োর ঘন্টর মধ্যে দেবো। কুমড়োর ঘন্টর মধ্যে মানে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্ট, আর করব এখানে রুই মাছের তেল ঝাল। মাছগুলো প্রথমে আমার ভেজে নিয়েছি, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে রাখবো। আর এটা বড় সাইজের একটা রুই মাছ, বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। আর হচ্ছে প্রত্যেক দিনের যে আমি ভিডিও ছাড়ি, আজকে কিন্তু অনেকগুলো রেসিপি একসাথে জোড়া হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখার অনুরোধ রইল। প্রথমে আমি পেঁয়াজ হচ্ছে তেলের মধ্যে দিয়েছি। এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ দিয়েছি। আর এখানে দেখুন সম্পূর্ণ বাটা মশলা, এটা হচ্ছে জিরে মৌরি আর হচ্ছে শুকনো লঙ্কা একসাথে, শুকনো লঙ্কা একসাথে বেটেছি। এই তিনটে উপকরণ একসাথে বেটেছি। এই বাটাটাকে ভালো করে পেঁয়াজের মধ্যে গরম তেলের মধ্যে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নিয়েছি এখানে বাটা মশলাটা। এরপরে এখানে দিয়ে দিলাম আদা বাটা। তা বন্ধুরা, এই যে বাটা মশলাটা দিচ্ছি, এই বাটা মশলায় কিন্তু রান্নার টেস্টটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়, খেতে কিন্তু খুব ভালো হয়। এখানে দিয়ে দিলাম টমেটো, দুটো টমেটো দিয়েছি। আর এখানে দিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো। তা একসাথে খুব ভালো করে মশলার মধ্যে সমস্ত মশলা কষিয়ে নিলাম। নিয়ে এখানে দেখুন মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এরপরে মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এখানে পরিমাণ মতো জল দেব, দিয়ে এটাকে আরও ভালো করে কষাবো। খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে যখন, তখন এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। জলটা দিয়ে দিয়েছি। এবার হ্যাঁ, ঝোলটা ফুটে উঠেছে, মশলার ঝোলটা। এরপরে এখানে দিয়ে দিলাম সমস্ত ভাজা মাছগুলো। এখন এইটাকে ভালো করে একটু ভালো করে কুক করে নিতে হবে। নিয়ে এটাকে নামিয়ে নিলাম। এখানে দেখুন হ্যাঁ, পায়েস রান্না করছি। আজকে বাড়ির অতিথিরা এসেছে, খুব ছোট বাচ্চা, তারা কিন্তু বাচ্চাদের মতো করে কিছু রান্না করে দিতে চায়, যেটা হচ্ছে বাচ্চাদের ভালো লাগবে মুখে, তাই তাদের বাচ্চাদের পছন্দ মতো একটু পায়েস করে দিচ্ছি। পায়েস কিন্তু ছোট বড় সবাই কিন্তু খেতে আমরা ভালোবাসি, বাচ্চারা তো ভীষণই ভালোবাসবে। তাই এখানে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে দুধের মধ্যে আমি 100 গ্রাম চাল দিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়েছি। দিয়ে এখানে আমি কাজু আর কিশমিশটা গাওয়া ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। খুব কড়া করে ভাজবো না, মোটামুটি একটা ভাজা করে নেব। এটা পায়েসের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে এখানে চিনি দিয়ে দিলাম, দিয়ে এটা পায়েস বানানো হয়ে গেল। এখানে দিয়েছি গাওয়া কিছুটা ঘি, আর এটা সম্পূর্ণ আমুল দুধ আর গরুর দুধ দিয়ে বানিয়ে নিয়েছি, সম্পূর্ণ বানানো হয়ে গেছে। এই পায়েসটা কিন্তু দারুণ খেতে, বাচ্চারা কিন্তু ভীষণই ভালোবাসবে, বাচ্চাদের পছন্দ মতো করলাম। এরপরে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ঘন্ট। এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিলাম। নিয়ে কুমড়োটাকে, আলু আর কুমড়ো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এখানে হলুদ আর নুন দিয়ে এটা ভালো করে কুক করে নিয়েছিলাম আগে থেকে, শুধুমাত্র সাঁতলে নিচ্ছি। কুমড়োর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে করব, তাই পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দেব পেঁয়াজটা একটু নরম করে ভাজবো, কারণ একটু কাঁচা আছে, তাই একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি।
খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এবার কিছু মশলা অ্যাড করব। এখানে মশলার মধ্যে দিয়ে দেবো এখানে জিরে আর হচ্ছে মৌরি, জিরে মৌরি সঙ্গে দিয়েছি শুকনো লঙ্কা বাটা। জিরে মৌরি লঙ্কা একসাথে ভালো করে শিলে বাটা বেটে নিয়েছি এবং এই মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি কিছুটা দিয়ে দেবো আদা বাটা। আদাটাও হচ্ছে এখানে শিলে বাটা। খুব ভালো করে এবার এই মশলার মধ্যে পুরোপুরি ভাজা করে নেবো পুরো মশলাটাকে দিয়ে। এরপরে যে কুমড়োটা আমি ভেজে আগে থেকে কুক করে রেখেছি সেটা দিয়ে দেবো।
মশলাটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে
এখানে আমি যে আগে থেকে কুমড়োটাকে আগে অর্ধেকটা কুক করে রেখেছিলাম সেই মশলাটার মধ্যে ঢেলে দিলাম কুমড়োটা। এবার মশলার মধ্যে কুমড়োটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে এখানে নাড়াচাড়া করা হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম চিনি। কুমড়োর তরকারিতে একটু চিনি দিতে হয়, কারণ চিনি দিলে কুমড়োটা একটু খেতে ভালো লাগে। কিছু কিছু জিনিস আছে একটু চিনি অ্যাড করতেই হয়। এরপরে ওপর থেকে দিয়ে দিলাম চিংড়ি মাছ। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ঘন্ট বানানো হয়ে গেল। তা এখানটায় পুরোপুরি রান্না আমার হয়ে গেছে। এটাকে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। পায়েসের যে অংশটা আমার বাকি ছিল, যেহেতু এখানে আমার হচ্ছে গ্যাসটার দুটো ওভেন, তো ওভেনের মধ্যে একদিকে তরকারিগুলো করছিলাম আর দিকে পায়েস করছিলাম। সেই পায়েসের অংশটা এখন আপনাদের পুরোপুরি দেখিয়ে দিচ্ছি, সেখানে কিন্তু পুরোটা দেখানো ছিল না। তাই এখানে চাল দিয়েছিলাম 100 গ্রাম ধুয়ে দুধের মধ্যে, এটা 1 লিটার গরুর দুধ, আর তার মধ্যে দিয়েছিলাম আমুল দুধ 100 গ্রাম। এখানে হচ্ছে কিছুটা ঘি দিয়েছি। তারপরে এখানে কাজু কিশমিশটা ভেজে দিয়ে দিলাম এই পায়েসের মধ্যে। এটা কিন্তু একটু নাড়াচাড়া করে নিলাম, সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম, হ্যাঁ চালটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, কাজু কিশমিশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এখানে মিছরি কিংবা দেয়া যেতে পারে গুড় কিংবা দেয়া যেতে পারে বাতাসা। তা আমি শুধু চিনির করলাম। তা এখানে পায়েসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তা আজকে রান্না করলাম লাল লাল রুই মাছের ঝাল। এখানে করেছি কিছু হচ্ছে পেঁয়াজি আর আলু ভাজা। এখানে করেছি কুমড়োর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর এখানে করেছি মুগের ডাল। তা বন্ধুরা, আজকে সম্পূর্ণ রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর পাশে থাকবেন। পুরো ভিডিওটা আপনারা যে আমার সাথে দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন নতুন অনেক ভিডিও দেখার জন্য। আজকে কিন্তু অনেকগুলোই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে দেখুন, হ্যাঁ, যেহেতু বাচ্চা আছে কিছু ঝালও রেখেছি, কিছু ভাজাও রেখেছি। আর হচ্ছে এখানে রুই মাছের কালিয়াটা কিন্তু সুন্দরই বেশ একটা ফুটে উঠেছে। যেহেতু এটা বাটা মশলায় করেছি, দারুণ লাগছে দেখতে। আর এখানে সম্পূর্ণ খুবই সুন্দর লাগছে সব কিছু রান্নাটাই। এখানে আমি বেসন দিয়ে পেঁয়াজি ভেজেছি, আর ভেজেছি এখানে আলু ভাজা আর মাছ ভাজা রেখেছি বাচ্চাদের জন্য, আর বড়দের জন্য রেখেছি এখানে কালিয়া। তা বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা। ভালো লাগলে পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুল করবেন না। প্রত্যেক দিনের নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের কতখানি কেমন লেগেছে অবশ্যই সেই আশায় থাকবো কমেন্টে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ বিদায় নিলাম। টাটা।